আমার সকল দিনী ভাই বোনেরা, শত শত হাদিসের ব্যাখ্যা বলতেছি আমি, সারাংশ বলতেছি, শত শত হাদিসের সারাংশ। অর্থাৎ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আশরায়ে মুবাশশারা 10 জন সাহাবীর জীবনী সারাংশ বলতেছি আমি। প্রসঙ্গ হলো, মানে প্রশ্ন হলো, মুসলিম সমাজের অধিপতি হতে হলে, সমাজের নেতা হতে হলে, ইমাম মানে নেতা, নেতা মানে ইমাম। আবার বলছি, ইমাম মানে নেতা, নেতা মানে ইমাম। এর পরিপ্রেক্ষিতে মুসলিম সমাজের অধিপতি হতে হলে তার মধ্যে কয়েকটা গুণ থাকতে হবে। সর্বপ্রথম তাকে মুমিন মুসলমান হতে হবে। দ্বিতীয়ত তার ইমামতি করার যোগ্যতা থাকতে হবে। তৃতীয়ত তার পরিবারের মৌলিক চাহিদা পূরণের জন্য হালাল ইনকামের ব্যবস্থা থাকতে হবে। হালাল, হালাল, শুধু ইনকাম না। চতুর্থত তাকে আলেম হতে হবে, শুধু ইমাম না, আলেম হতে হবে। 30 পারা কোরআন, 6236টা আয়াতের আলেম হতে হবে। খুতবা দেওয়ার, খুতবার আলেম হতে হবে। খুতবা শুধু পড়া না দেখে আলেম হতে হবে তাকে, মুসলিম সমাজের অধিপতি হতে হলে। এরপরে তার মধ্যে মুনাফিক, নাফাকি থাকতে পারে, কোনো প্রকার মুনাফিক থাকতে পারে না। জীবনে কখনো মিথ্যা কথা বলে, দুনিয়ার লোভে মিথ্যা কথা বলে, কথা কথা এরকম গুণ, দোষ থাকতে পারবে না তার মধ্যে। দুনিয়ার লোভে মানুষকে ফাঁসানোর যে চেষ্টা করে, মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে ফাঁসানোর চেষ্টা, এরকম গুণ থাকতে পারবে না। সে কোনো বিদাতে লিপ্ত এরকম গুণ থাকতে পারবে না, দোষ থাকতে পারবে না যে কোনো প্রকার বিদাতে। এখন হালাল ভক্ষণ, হালাল ইনকাম, হালাল ভক্ষণ করে এই চরিত্রবান কয়জন মুসলিম সমাজের অধিপতি আমাকে দেখাতে পারেন? সমাজের সভাপতি, সেক্রেটারি দেখা যায়। ক্যাশিয়ার গুলো বেশিরভাগ ন্যায় নীতিবান খুঁজে সমাজের মধ্যে, কারণ এর কাছে টাকা থাকে। আর সভাপতি সেক্রেটারি গুলো বেশিরভাগ সুদখোর, বাটপার, মুনাফিক, নাস্তিক, বিদাতি। বা আমার 30 বছরের অ্যানালাইসিস, প্র্যাকটিক্যাল যেটা দেখে এসেছি ওটা বলতেছি, শুধু আমার সমাজ না, পুরো বাংলাদেশের অবস্থা বলতেছি। আবার বলতেছি, শুধু ক্যাশিয়ার গুলা মুমিন মুসলমান খুঁজে সমাজের লোকেরা, ইমানদার খুঁজে, আমানতদার খুঁজে। আর সভাপতি সেক্রেটারি হেতে সুদখোর হলে অসুবিধা নাই, হেতে জেনাকারী হলে অসুবিধা নাই, হেতে বাটপার হলে অসুবিধা নাই, হেতে ইসলাম ধর্মদ্রোহী হলে অসুবিধা নাই, হেতে নাস্তিক হলে অসুবিধা নাই, হেতে ধর্মান্ধ হলে অসুবিধা নাই, হেতে প্রতিষ্ঠিত বিদাতে লিপ্ত হলে অসুবিধা নাই। শুধু হেতের কাছে টাকা থাকলে হয়ে যায়, বাস, টাকা থাকলে হবে। বাস, সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ, আর বেশি কিছু বলবো না এই ব্যাপারে আর।